হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছে। তো আমি আজকে চলে এসেছি জিরাটে। তো জিরাটে দুর্গাপুজো অনেকই নাম করা তোমরা জানো। তো আজকে আমরা চলে এসেছি আদি বারোয়ারি জিরাটের। তো এখানে 75তম বর্ষ পূরণ হচ্ছে। তো এখানে এবার হচ্ছে লন্ডনের শ্রী স্বামীনারায়ণ মন্দির। তো তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো কেমন লাগছে তোমাদের, ভালো লাগলে একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক করে দেবে। তো তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলটা, একটু দেখাও এদিকে। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কতটা সুন্দর আর কতটা বড় হতে চলেছে। প্রত্যেকবার মতন জিরাটে এটা একটা চমক থাকতে চলেছে। তো তোমরা 2025-এ জিরাটে অবশ্যই আসবে দেখার জন্য প্যান্ডেল। ভেতরটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে কাজ চলছে এখন ভেতরে, যে কাজ চলছে, এই যে মণ্ডপ যেটা পুজোর, তো এই যে এখানে কাজ চলছে। তো এই যে প্যান্ডেলটা পুরোটা এখনো কমপ্লিট হতে দেরি আছে, তো তোমাদের পুরো কমপ্লিট হওয়ার পরে দেখাবো। এই যে এখন আমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে আছি, এই যে আমার পেছনে প্যান্ডেলটা তো কতটা সুন্দর হতে চলেছে। এই যে মায়ের যে মণ্ডপ, এই আমার পেছনে এটা এখন মায়ের মণ্ডপ তোমাদের দেখাচ্ছি। তো ভালো লাগলে ভিডিওটা একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে। কতদিন ধরে করছো এরকম?
আজকে 1.5 মাস।
1.5 মাস ধরে।
হ্যাঁ,
তো এবার কি হতে চলেছে এখানে?
এখানে স্বামীনারায়ণ মন্দির হচ্ছে, যেটা লন্ডনে স্থাপিত।
আচ্ছা আচ্ছা, তো এবার ভিড় কেমন আশা করছো তোমরা এখানে?
প্রতি বছরে নয়, এবছরে আশা করি এর থেকে বেশি হবে, কম হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো ভালো আছো তো?
আমরা ভালো না থাকলে কাজটা করবো কি করে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম শ্যামল বিশ্বাস।
আচ্ছা, তো কাকু আমাদের বলে দিল এই যে এখানে মায়ের মণ্ডপ, তাই তো?
হ্যাঁ,
সারাদিন ধরে কাজ চলছে নাকি? তাও কতদিন কাজ চলছে? তাও 6 মাস?
45 দিন, 1.5 মাস।
আচ্ছা আচ্ছা, 1.5 মাসে তো অনেকখানি কাজ এগিয়ে ফেলেছো।
হ্যাঁ, না এগোলে তো আমরা কাজটা তুলতে পারবো না। এখনো আমাদের তাও আমরা চাপের মুখে আছি যে কাজটা কতদূর আমরা, মানে কত তাড়াতাড়ি আমরা কমপ্লিট দেবো। আমাদের মহালয়ার মধ্যে কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, তো দিন থাকছে এবারে?
লাইটের ব্যাপারটা আমরা বলতে পারছি না, আমরা তো কর্মরত এই কাজে। আমরা প্যান্ডেলের ব্যাপারটা আমরা বলতে পারি, কিন্তু লাইটের ব্যাপারটা আমরা বলতে পারি।
প্যান্ডেলটা কি কি দিয়ে হচ্ছে এবারে?
প্যান্ডেলটা হবে হচ্ছে থার্মোকল আর কাঠ ব্যাটন তো আছেই, আর কিছু ফর্ম, আর লাস্ট ফিনিশিং টাচ হবে রং।
হ্যাঁ, আচ্ছা, মানে এতগুলো জিনিস দিয়ে এবার হবে।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের মূর্তিটা এখানে কবে আসছে?
এখানে আমাদের উদ্বোধন আছে দ্বিতীয় দিন, দ্বিতীয় উদ্বোধন। নিশ্চয়ই জানবে? হ্যাঁ, দেবো।
এই যে এটা হচ্ছে ওপরের কাঠামো যেটা, সেটা হচ্ছে এই যে কাকা বলছে, শুনে নাও। এটা কি হচ্ছে কাকা?
এটা ওপরের এই সামনের চূড়াটা হচ্ছে, একদম মেন চূড়াটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কখন থেকে করছো তোমরা কাজটা?
আমরা এটা তো করছি আজ সকাল দিয়েই ধরেছি।
সকাল থেকে। অনেকখানি চলে হয়েও এসছে।
হ্যাঁ, অনেকটা প্রায় আমরা কভার করে ফেলেছি। হ্যাঁ, এখনো কাজ চলছে রানিং, এর উপরে আরো কাজ আছে।
সারা রাত চলবে কাজ?
হ্যাঁ, সারা রাত চলবে বলতে, হ্যাঁ সারা রাতেই চলবে 10টা পর্যন্ত।
আচ্ছা, এই যে কাকা বললো, এই যে কাকার নাম কি তোমার?
আমার নাম হচ্ছে সঞ্জিত দাস।
তো বন্ধুরা, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এই যে স্বামীনারায়ণ মন্দির লন্ডনের, এই যে দেখতে পাচ্ছ কতটা বড় আর কতটা সুন্দর হতে চলেছে, তোমাদের সামনে থেকে দেখালাম। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব লাইক করে দেবে। তো এই হচ্ছে জিরাটে যে স্বামীনারায়ণ মন্দির হচ্ছে এই যে লন্ডনের, তো আপনাদের সামনে তুলে দিলাম। তো জিরাটে আরো কিছু কিছু প্যান্ডেল আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা।